পৃথিবীর পুরো মানুষের সাথে এমন ব্যবহার করে না যে ব্যবহার শরীয়াহর হাসি না দেশের আনন্দে করে ঠিক সিনুকিতাই সাপলা চত্বরে ভগণন তাহাজ্জুদ গুদারি ছাত্র উলামা তুলামাদের উপরে নিজ জাতির নিশ্চিত উল্লা চালিয়ে দিয়ে এই समस्त শহীদ আল্লাহ পাকের জান্নাতী ফুলগুলোকে ডাস্টবিনে নিক্ষেপ করেছে লাশগুলোকে গুম করে ফেলে দিয়েছে জাতীয় সংসদে দাঁড়িয়ে নির্লজ্জ বেহায়ার মতো বলেছে সাপলা চত্বরে একটা গুলাগুলির ঘটনা ঘটে নাই শহীদরা নাকি গায়ের মধ্যে রং রঙ রেখে বলেন এগুলা কি হাসিনা বলে নাই এটা আওয়াজ দিয়ে বলতে হবে বলে নাই শুধু কি তাই তার পুতুল ধর্ম প্রতিমন্ত্রী তখন বলেছিল যে রাষ্ট্রের কোনো হকানে আলেমকে জেলখানা নেওয়া হয় নাই যাদেরকে নেওয়া হয়েছে সব ধর্ম ব্যবসায় জঙ্গি এ যে সমাজকে মৌলবাদ বানিয়েছে জঙ্গিবাদ নামে প্রচার করেছে উগ্রবাদ হিসেবে মানুষের সামনে উপস্থাপন করেছে এমনকি নাটকীয় কায়দায় দাড়ি এবং টুপিকে সারা জীবন ব্ল্যাকমেইল করে মানুষের সামনে দাড়ি এবং টুপির সম্মানকে নষ্ট করেছে এই কথাগুলো সত্য না মিথ্যা শুধু কি তাই এরপর দু হাজার একুশ সালে নরেন্দ্র মোদিকে বাংলাদেশে আনা হবে লাল গালিচা সংবর্ধনা দেওয়া হবে মুসলমান ওলামারা সহ্য করতে পারেননি কারণ নরেন্দ্র মোদী হচ্ছে সেই কুখ্যাত শৈতান যে ব্যক্তি মুসলমানদেরকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিয়েছে বাবরি মসজিদকে শহীদ করেছে মসজিদ ভেঙে রাম মন্দির নির্মাণ করেছে গরু জবাইয়ের অপরাধে এখনো পর্যন্ত যে দেশে মুসলমানদের মসজিদ গুলাকে বাড়ি গুলাকে ঘুরিয়ে দেওয়া হচ্ছে এমন একজন জানেন মুসলমানদের দেশে লাল কালি যে দেওয়া হবে এটা কি মুসলমানের করে যায় মানতে পারে চিল্লা বলে মানতে পারে না বিরোধিতা করলেন এই অপরাধে শুধু একুশ সালে ছাব্বিশ আলেমের নামে মিথ্যা মামলা দিয়েছে এই চৌরাস্তা ময়দানে আমাকে মাহফিল করতে নিষেধ করে দিয়েছে আমাকে কাশিমপুর ফুটবল মাঠে আমার মাহফিল বন্ধ করে দিয়েছে আন্দার মানিক মাদ্রাসার মাহফিল আমার একদিন আগে মাহফিল বন্ধ করে দিয়েছে অসংখ্য আনন্দের চুটিকে কণ্ঠকে চেপে ধরার চেষ্টা করেছে নরেন্দ্র খুশি করার জন্য আল্লাহ নরেন্দ্র মোদীর কুলে তার স্থান করে লাঠি মেরে বাংলাদেশ থেকে ভাগিয়ে দিয়েছে ঐতিহ্যবাহী বাংলাদেশ খেলাফত যুব মজলিস গাজীপুর জেলা ও মহানগর কর্তৃক আয়োজিত সিরাত মাহফিলের শেষ অধিবেশনের সম্মানিত সভাপতি আলহাজ কাজী সাহেব সভাপতি বাংলাদেশ খেলাফত যুব মজলিস গাজীপুর মহানগর সভাপতির হায়াত আল্লাহ দ্বারা করেন আজকের এই মাহফিলের যিনি মধ্যমণি প্রধান অতিথি আমাদের সকলের মাথার মুকুট মুজলুম জননেতা শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস আল্লামা মোহাম্মদ মামুনুল হক হাফিজাহুল্লাহ আল্লাহ রব্বুল আলামিন তার এই বান্দার কণ্ঠকে ইসলামের জন্য কবুল করে আমিন তার খিদমতের ওয়াসাতকে আল্লাহ তাআলা বৃদ্ধি করে দেন আমিন যথাযথভাবে জাতিকে রহমানাই করতে পারে সেই তৌফিক আল্লাহ পাক দান করেন এ ছাড়াও আমন্ত্রিত হাজারাত ওলামায়ে কেরাম মুরুব্বিয়ান এজাম অত্র এলাকা এবং পার্শ্ববর্তী এলাকা বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসা দিন দরদী ईमानदार परहेजगार মুক্তিযোদ্ধা মুসলিম ভাইরা পর্দা অবস্থান অবস্থানরত আমাদের সকলের শ্রদ্ধা জ্ঞাপন পর্দা নেসিংহ মা एवं বোনেরা মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আলিশানে লাখো কোটি শুকরিয়া আদায় করছি যে মহান মনিব আমাদেরকে জুলাই আগস্টের বিপ্লব সাধন করে দেওয়ার মাধ্যমে গোটা বাংলাদেশকে দ্বিতীয়বারের মত আল্লাহ পাক আমাদের জন্য স্বাধীন করে দিয়েছেন যার দুন আজকে আমরা খোলা মনে কোন প্রকার সামনে পেছনে চিন্তা ভাবনা না করে আল্লাহর উপর তাওয়াক্কুল করে স্বাধীন মন প্রাণ নিয়ে কোরআন সুন্নাহ থেকে কথা বলার সুযোগ বেশি পেয়েছে কথা ছিTK না বলেন এখন স্টেজে ওঠার আগে কেউ আমাদের ডান পাশ থেকে বলে না হুজুর দিনকাল ভালো না একটু বুজুরি শুনে কথা বলেন স্টেজে ওঠার পরে কেউ স্লিপ দেয় না কেউ কোন কমিটি আমাদেরকে ফোন দিয়ে আমাদের আইডি কার্ড চায় না থানা থেকে আইডি কার্ড চেয়েছে এতটুকু স্বাধীনতা আল্লাহ আমাদের জন্য এনে দিয়েছেন যে সমস্ত ভাইদের রক্তের বিনিময়ে এই স্বাধীনতা আমরা আমরা পেয়েছি আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ তাদেরকে শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা দান করেন যারা আহত হয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আল্লাহ পাক কামেলা কামিলা আজিল কুল্লিয়ান করেন মনে রাখবেন স্বাধীনতা অর্জন করা যতটা কঠিন ধরে রাখা তার থেকে আরো বেশি কঠিন এই স্বাধীনতা অর্জিত হয়েছে পূর্ণাঙ্গ অর্জন কিন্তু এখন আমাদের হয় না চক্রান্ত চলছে চক্রান্ত চলমান চক্রান্ত মোকাবেলা করতে আপনারা প্রস্তুত আছেন তো ইনশাল্লাহ আর আপনারা প্রস্তুত আছেন দু হাত দেখতে যাচ্ছি দান করেন আমাদের মধ্যে রাজনৈতিক মনোদর্শ থাকতে পারে আমাদের মধ্যে মাসালাগত ইস্তেলাফ থাকতে পারে আমাদের মধ্যে ভুল বুঝাবুঝি হতে পারে আমাদের মধ্যে সত থাকতে পারে কিন্তু কয়েকটা ব্যাপারে এই গোটা জাতি ঐক্যবদ্ধ আছে ভারতের আগ্রাসন বিরোধী মনোভাবের ক্ষেত্রে গোটা জাতি অভিন্ন অবস্থায় এখনো পর্যন্ত আছে অনুরূপ ভাবে বিচার বাংলার মাটিতে হতে হবে এই দাবিতে এই দেশের সর্বপরি সর্বস্তরের মুসলমান ঐক্যবদ্ধ আছে ঠিক কিনা বলেন আজকে আমি আপনাদের সামনে যেহেতু সিরাত মাহফিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাতের এই মহান এক সমুদ্র থেকে ছোট্ট একটা অংশ আমি আপনাদের সামনে তুলে ধরবো আমরা বলি ইনশাআল্লাহ সময় আমাদের হাতে একেবারে সীমিত সময় এসে সামনে আমাদের আমরা আজকে এখান থেকে একটা সবক দেব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্নাহু কানা জাওয়াদান কারীমা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক মহান দানশীল ছিলেন ব্যাপক প্রশস্ত হৃদয়ের অধিকারী ছিলেন বেগুনা মাসুম হওয়া সত্ত্বেও দৈনিক সত্তর ঊর্ধ্ব তিনি আল্লাহর কাছে মাগফিরাত কামনা করতেন চিৎকার এখন বলেন সুবহানাল্লাহ আমাদের উচিত আমাদের হৃদয়টাকে অনেক প্রশস্ত বানাতে হবে আমাদের মনকে উদার করতে হবে আমরা ইসলামকে গোটা পৃথিবীর প্রত্যেকটা ইনসি মাটিতে ইসলামের পতাকা জন্য মনের সংকীর্ণতা দূর করে ফেলতে হবে শত্রুদের সাথে বন্ধুত্বপূর্ণ আচরণ করে তাদের দিলকে জয় করেছেন কিন্তু আমরা আসামি মধ্যে বন্দী থাকার কারণে স্বজন প্রীতির কারণে আমাদের এক ঘনী আমাদের নিজেদের আমিত্ব এবং বরত্বের কারণে কিবির এবং হাসাদের কারণে আমাদের অবস্থা এমন হয়েছে এক আলেম আরেক আলেমকে আমরা সহ্য করতে পারি না এই অবস্থানের কারণে আলেমদের ইউনিটি ঐক্যের যে ভিড় এটা অনেকটা দুর্বল তবে আমরা আশাবাদ ব্যক্ত করছি শহীদ আচার্যের আমলে আলেমরা মজলুম হওয়ার কারণে ওলামাদের মধ্যে একটা ঐক্যের ভিড় তৈরি হয়েছে আর সেই সেতু বন্ধনকে কেন্দ্র করে আলহামদুল্লাহ বাংলাদেশের আগামীর বাংলাদেশ ইসলামের করার জন্য আগামীর বাংলাদেশ ইসলামের বানিয়ে দেওয়ার জন্য আগামীর সংসদ কোরআনের সংসদ বানাবার জন্য ঐক্যবদ্ধে আসার জন্য অলরেডি প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন আল্লাহকে প্রচেষ্টাকে যেন কবুল করেন আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনোভাবটা কেমন ছিল আপনাদেরকে ছোট্ট একটা ঘটনার মাধ্যমে আমি বিবরণ শোনাতে চাই উবাই ইবনে সালুল রাসুল মুনাফিজী মুনাফিকদের সর্দার ছিল ইসলামের যে কত ক্ষতি সে করেছে সে ক্ষতির কোনো শেষ ছিল না তার প্রতি নবী করিম সাল্লা মনে তার ব্যাপারে কোনো হিংসা ছিল না জিঘাংসা ছিল না বিদ্বেষ ছিল না এমন একজন কুখ্যাত মুনাফিক দুনিয়া থেকে মারা গেল মারা যাওয়ার পরে তার ছেলে তার ছেলের নামও আবদুল্লাহ তিনি আমার নবী করিম সুল্লাহামের খুব খাঁটি সাহাবি ছিলেন তিনি রসুলের কাছে এসে বললেন রসুল আল্লাহ আমার আব্বা যান যত বড় অপরাধই হোক না কেন সে তো আমার বাবা আর সে তো কাফেরও নাম তিনি মুর্শুই কন আর তার জাহান নামে সে যাবে এত রূপ হয় নাই আপনার কাছে আমার সুপারিশ আমার বাবাকে যখন কাফনের কাপড় পরাবো সেই কাপড়টা দুনিয়ার স্বাভাবিক কাপড়ে না হয়ে আপনার ব্যবহৃত জুব্বা দিয়ে দিবে যেহেতু সে অপরাধ করে আমরা জানি আপনার ব্যবহৃত জুব্বার অসিলা যেন আল্লাহ মাফ করে দেয় ইসলাম তার মধ্যে তার ব্যাপারে কোনো হিংসা বিদ্বেষ অন্তরে রাখার কোনো সুযোগ নাই উদার মনে নবী করিম সাল্লাম ব্যবহৃত জুব্বাটা তাকে জানাজার জন্য কাফন পরাই দেওয়ার জন্য দিয়ে দিল শুধু কি তাই আবদুল্লাহ রাজি আল্লাহ আল্লাহ রসুলের কাছে আরেকটা আবদার জানালেন আল্লাহ আপনি আমার বাবার জানাজার নামাজের ইমাম উদি করবেন নবীজি বললেন ঠিক আছে আমি নামাজ পড়াবো এমনকি তারে কবরে মাদ করে দেওয়ার সময় আল্লাহর হাবিব রহমাতুল্লাহ আলহি রহমাতুল্লি আলমিনের মুখ থেকে লালা বের করে তার মুখের মধ্যে লাগিয়ে দিলেন যাতে করে সল জটটা সহজ হয়ে যায় একটুখানি ভাবনার চিন্তা করেন মুনাফিকদের সরদার ইসলামের এত ক্ষতি সাধন করেছে তারপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে নমনীয়তা তাকে ক্ষমা করে দেওয়ার যে মন মানসিকতা

বরং আল্লাহ তাআলা আমাকে ইখতিয়ার দান করেছেন বল খাইয়ারানি কুরআন মাজিদ আল্লাহ তাআলা বলেছেন ইস্তাগফির লাহু আও লা তাস্তাগফির লাহু ইন তাস্তাগফির লাহু সাবঈন মারাতান ফালাই ইয়াগফির আল্লাহ লাহু আপনি মুনাফিকদের জন্য ক্ষমা প্রার্থনা করেন কিংবা না করেন উভয়টাই বরাবর তার কারণ এদের জন্য যদি আপনি সত্তর বার আমি আল্লাহর কাছে কামনা করেন কুশির খালে ওই মুনাফিকদেরকে আমি আল্লাহ ক্ষমা করে দেব না তো আল্লাহ তো এই আছে বলেন নাই যে আপনি এদের জন্য দোয়া করবেন না বরং আল্লাহ বলেছে সত্তর ক্ষমা চাইলে কাজ হবে না আমি প্রয়োজনে এই আল্লাহর মান্দাকে আল্লাহ ক্ষমা করে দিবেন ওই নিয়ে আমি সত্তর বারের ঊর্ধ্বে তার জন্য আল্লাহর কাছে মাপ চাপ হুজুর করে শুভ তিনি যারা জানাজ ফরানে জানাজা পড়া বল শেষে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক পাঠিয়ে দিলেন মুনাফিকদের ব্যাপারে চূড়ান্ত बयान দিয়ে যেটা আমি আমার খুব মোতে তেলাওয়াত করেছি আল্লাহ পাক জানি এদিনা ওয়ালা তুসলি আলা আহাদিম মিনহুম মাআতা আবাদা ও মারহাবি এখন থেকে কোনো মুনাফিক যদি মারা যায় কখন আপনি এদের জানাজার নামাজ পড়াবেন না ওয়ালা তাকুম আলা তাদের কবরের সামনে এদের জন্য দোয়া করতেও আপনি দাঁড়াবেন না এর কারণ হলো বাজ্জিক ভাবে যারা আপনার উপর এনেছে মুসলমান হওয়ার মানুষকে ধোঁকা দিয়েছে নিজেকে মুসলমান বলে দাবি করেছে প্রকাশ করেছে কিন্তু অন্তর থেকে ইন্নাহু কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি মন থেকে আমি আল্লাহকে আমার রসূলকে তার বিশ্বাস করে নাই মন থেকে মরের মধ্যে কুফরি লালন করে আমাকে অস্বীকার করেছে আমার রসূলকে তার অস্বীকার করেছে ও মা তু ওয়াহুম ফাসিকুন ফাসিক অবস্থায় তারা দুনিয়া থেকে বিদায় হয়েছে এর মানে এখন থেকে কোনো মুনাফিক যদি মারা যায় হে নবী আপনি জানাজার নামাজ পড়াবেন না ভাইরা আমার মুনাফিকদের অবস্থা হচ্ছে ভয় ভয়াবহ কোরআন বলেছে ইন্নাল মুনাফিদি নাফিদ কিল আসফানী নান্না নাও বল দজিদান সি র মুনাফি না থাকলে জাহাজ নামের অথলা বহ করে আপনি এদের জন্য কোনো সাহায্যকারী পাবেন না নারিকারিন সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেছেন ইন্নাফি উন্মতি ইস্না আশা রমনাফে পান আমার উন্মতের মধ্যে এমন বারো জন নাফিক আছে

যতক্ষণ না সুয়ের ছিদ্র দিয়া উট প্রবেশ না করে আপনাদের কাছে জিজ্ঞেস করি সুচের ছিদ্র দিয়া কি উট প্রবেশ করতে পারবে চিৎকার দিয়া বলেন পারবে এর মানে একদম স্পষ্ট প্রমাণ হয়ে গেল মুনাফেকদের ঠিকানা কি জান্নাত না জাহান্নাম আরো জোরে বলতে হবে মুনাফিকদের বাহ্যিক থাকবে মুসলমানদের সাথে মিশে কিন্তু অন্তরে থাকবে কুফুরি অন্তরে কি থাকবে কুফুরি থাকবে আজকে আমাদের সমাজে মুনাফিক নাই এটা জোর আমাদের বলতে হবে উপরে উপরে আলেমদেরকে মহাব্বত করি আলেমদেরকে ভালোবাসি ইসলাম চায় উমরায় যায় হজে যায় মানুষের কাছে প্রমাণ করে ছবি প্রচার করে দেয় আমি তাহাজ্জুদে সারা সকাল শুরু হয় না কোরআন তেলাওয়াত দিয়ে শুরু হয়ে যায় যায় আমার সবার আগে তালাশ করি এই হচ্ছে পাবলিকলি প্রচার আর আভ্যন্তরীণ আলেমদের ব্যাপারে এত বিদ্বেষ আর এত ঘৃণা যে ষোলো বছরে রাজত্বের ইতিহাসে কয়েক হাজার হারেনকে মিথ্যা মামলা দিয়ে কারাগারে ঢুকিয়ে দিয়েছে কথা বলতে হবে বাহ্যিক প্রমাণ করে খালি মুসলমান বিরাট তাহার জুটি এমন দেশের শ্রেষ্ঠ সন্তান ওলামাদের পায়ের মধ্যে লোহার ডান্না বেড়ি লাগিয়ে দিয়েছে মুফতি সাখওয়াত হোসেন রাজি হাফিজাহুল্লাহর পায়ের মধ্যে ডান্ডা বেরি পড়াতে থেকে পাকে রক্তাক্ত করে ছেড়ে দিয়েছে এরপর আলেমদের পা থেকে তারা ডান্ডা বেরি সরায় নাই আল্লামা মামুদুল হক হাফিজাহুল্লাহকে কোর্ট প্রাঙ্গণে যখন হাজির করা হতো মাথার মধ্যে বুলেট প্রুফ হেলমেট বুলেট প্রুফ জ্যাকেট দুই হাতের মধ্যে হ্যান্ডকাপ দৃশ্য দেখে মনে হতো এত বড় গুন্ডা মাস্তান এই জমিনে আর কেউ জন্মগ্রহণ করে নাই আনন্দের সাথে এখনো আচরণ সে করেছে পৃথিবীর ইতিহাসে সেরাউন এবং নম্রদ পৃথিবীর কোন মানুষের সাথে এমন ব্যবহার করে নাই যে ব্যবহার স্বৈরাচারী হাসিনাই এই দেশের আনন্দের সাথে করেছে কথা ঠিক না বেঠি শুধু কি তাই সাপলা চত্বরে অগরম তাহার ছাত্র উলামা তুলামাদের উপরে নির্যাতনে ইস্তির উলাম চালিয়ে দিয়ে এই সমস্ত শহীদ আল্লাহ পাকের জান্নাতি ফুলগুলাকে ডাস্টবিনে নিক্ষেপ করেছে লাশগুলাকে গুম করে ফেলে দিয়েছে জাতীয় সংসদে দাঁড়িয়ে নির্লজ্জ বেহায়ার মতো বলেছে সাপলা চত্বরে একটা গুলাগুলির ঘটনা ঘটে নাই শহীদ রানাকে গায়ের মধ্যে রং মেখে শুয়েছিল নজুবিল্লা বলেন এগুলা কি শহীদ হাসিনা বলে নাই এটা আওয়াজ দিয়ে বলতে হবে বলে নাই সুদুকী তাই তার পুতুল ধর্ম প্রতিমন্ত্রী তখন বলেছিল যে রাষ্ট্রের কোনো হককানি আলেমকে জেলখানা নেওয়া হয় নাই যাদেরকে নেওয়া হয়েছে সব ধর্ম ব্যবসায়ী জঙ্গি এ কথার সাথে কি আপনারা একমত চিৎকার দিয়ে বলুন একমত যে সৈরাচারী হাসিনা এদেশে আলেম সমাজকে মৌলবাদ বানিয়েছে জঙ্গিবাদ নামে প্রচার করেছে উগ্রবাদ হিসেবে মানুষের সামনে উপস্থাপন করেছে এমনকি নাটকীয় খায় নাই এবং টুপিকে সারা জীবন ব্ল্যাকমেইল করে মানুষের সামনে দাঁড়ি এবং টুপির সম্মানকে নষ্ট করেছে মিথ্যা শুধু এরপর দু হাজার একুশ সালে নরেন্দ্র মোদীকে বাংলাদেশে আনা হবে লাল গালিচা সংবর্ধনা দেওয়া হবে মুসলমান ওলামারা সহ্য করতে পারেননি কারণ নরেন্দ্র মোদী হচ্ছে সেই কুখ্যাত শাহিত যে ব্যক্তি মুসলমানদেরকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিয়েছে বাবরি মসজিদকে শহীদ করেছে মসজিদ ভেঙে না মন্দির নির্মাণ করেছে গরু জবাইয়ের অপরাধে এখনো পর্যন্ত যে দেশে মুসলমানদের মসজিদ গুলাকে বাড়ি গুলাকে ভেঙে ঘুরিয়ে দেওয়া হচ্ছে এমন একজন জানেন মুসলমানদের দেশে লাল গালিতে যে সংবর্ধনা দেওয়া হবে এটা কি মুসলমানের করে যায় মানতে পারে চিল্লা বলে মানতে পারে না বিরোধিতা করলেন এই অপরাধে শুধু একুশ সালে ছাব্বিশ আলেমের নামে মিথ্যা মামলা দিয়েছে এই চৌরাস্তা ঈদগা ময়দানে আমাকে মাহফিল করতে নিষেধ করে দিয়েছে আমাকে কাশিমপুর ফুটবল মাঠে আমার মাহফিল বন্ধ করে দিয়েছে আন্দারমানিক মাদ্রাসার মাহফিল আমার একদিন আগে মাহফিল বন্ধ করে দিয়েছে অসংখ্য আলেমদের চুটিকে কণ্ঠকে চেপে ধরার চেষ্টা করেছে নরেন্দ্র খুশি করার জন্য আল্লাহ নরেন্দ্র মোদীর কুলে তার স্থান করে লাঠি মেলা বাংলাদেশ থেকে ভাগিয়ে দিয়েছে তো এতগুলো অপরাধ করার পরেও উনি লাইভে এসে বলে নির্লজ্জbehayer মত শতাব্দি শ্রেষ্ঠ মিথ্যাবাদী অভিনেত্রী আমার কি দোষ ঠিক কিনা যারা বলেন উনি দোষ খুঁজে পাচ্ছেন না আমার উস্তাদ মুহতারাম মুকাররাম মুফতি জসীম উদ্দিন রহমানি হাফিজাহুল্লাহকে এক যুগ বিনা অপরাধে কারাগারে বন্দী রেখেছেন ঠিক কিনা যারা বলেন ঠিক মাওলানা দেলওয়ার হোসেন সাইদ রহমাতুল্লাহ আলীকে তেরো বছর মিথ্যা মামলা দিয়ে জেলখানায় আটকায় রেখে চিকিৎসার নামে তাকে বের করে এনে বিষ প্রয়োগ করে হত্যা করেছে এরপরেও বলে আমার কি দোষ আমার প্রিয় ভাইরা ভালো করে শোনেন তাদের ফিহিরিস্তি কত মানুষকে গুম করেছে আর খুন করেছে এর তালিকা যদি নাম বলা হয় তাও একটা সময় লাগবে এরপরেও সে বলে আমার কি দোষ ইবলি শয়তানের মতো মত শয়তান দুষ করে তার উপর অবিচল থেকেছে এই জন্য সে শয়তান আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতে আল্লাহ পাকের নিষিদ্ধ গাছের ফল খাবার পরে তিনি ক্রন্দন করেছিলেন 300 বছর আল্লাহ পাক ক্ষমা করে দিয়েছেন চিল্লা করে সুবহানাল্লাহ ভুল করে কেউ যদি অনুশোচনায় ভোগে আল্লাহ তারে ক্ষমা করে দেন কিন্তু অনুশোচনায় না ভগে যদি কথা দেখায় আল্লাহ পাক ওকে শয়তান বানায় দেন ঠিক কিনা বলেন ছোট্ট একটা কথা বলি কথা শেষ করছি নামাজের সময় হয়ে যাচ্ছে মুসা আলী হিসরা কুসরা তুর পাহাড়ে যাচ্ছেন আল্লাহর সাথে কথা বলতে এমন সময় রাস্তায় শয়তান সাথে দেখা আর সাথে শয়তান বলে আল্লাহ নবী মুসা আপনি তো যাচ্ছেন আল্লাহ সাথে কথা বলতে বলে হ্যাঁ তা আমার পক্ষ থেকে চুপটা একটা আবদার আছে আপনি আল্লাহকে বলবেন যে শয়তান তওবা করতে চায় আমার জন্য কি তহবা রাস্তা খোলা আছে নাকি কে তওবা করতে চায় শ মুলসা কারি বললেন ঠিক আছে আল্লাহর সাথে কথোপকথন শেষ করলেন বললেন রব্বুল্লামিন শয়তানের সাথে দেখা হয়েছিল সে জানতে চেয়েছে তার জন্য তবার দরজা খোলা আছে নাকি আল্লাহ পাক বলেন ওসারে সে তো তওবা করবে না ভবিষ্যৎ আল্লাহ পাকের জানা আছে না নাই তিনি বললেন সে জানতে চেয়েছে তওবার দরজা খোলা আছে নাকি বলে নিশ্চয় আছে শয়তানকে বলে দিও যে আদমকে সিজদা না দিয়ে সে অহং প্রদর্শন করেছিল আমার হুকুমকে লঙ্ঘন করেছিল আদম তো দুনিয়াতে নাই সে এখন ইন্তকাল করেছে কবরে মাত শুনেছে আদমের কবরের সামনে গিয়া যদি শেষ শেষ দেয় আর আমার কাছে মাফ চায় আমি শয়তান যে মাফ করে দিব মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নেমে এলেন শয়তানের সাথে আবার দেখা শয়তান বলল আল্লাহর নবী মুসা আমার কথা কি মনে আছে নাকি আপনি বলে হ্যাঁ নিশ্চয়ই মনে আছে আল্লাহকে বলেছিলেন আমার কথা আল্লাহ কি বলেছেন তওবার দরজা খোলা আছে বলে হ্যাঁ খোলা আছে তোমার জন্য তওবার দরজা

আমরা পাঁচবারের এমপি মন্ত্রী আমাদের হাতে হ্যান্ড কাপ দিলে আমাদের একটা মান সম্মান আছে না এর মান সম্মান আর ইংলিশের মান সম্মান সমান সমান কথা ঠিক নেবে আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই আপনারা জবাব দেবেন সবগুলা এমপি মন্ত্রীকে এক পাল্লায় উঠায় নিয়ে জালেম একজন আলেমের জুতার এক পাল্লায় দিলে সমান হবে চিল্লায় বলেন সে আলেমদেরকে তোমরা গরু রশি দিয়ে টেনে টেনে নিয়েছো হালে সাইফুল্লাহ হাফে জাফুল্লাহ আইউ বি একবারে নরম মানুষ দেখেছেন হাত একটা ভাঙ্গা আদালতে যখন তাকে কারাগারে রাখা হয়েছিল এক হাত ভাঙ্গা এই হাতটা গলার মধ্যে ঝুলানো যে হাতটা ভালো ওই হাতের মধ্যে আপনার ফ্যান কাপ লাগানো তার মধ্যে গরুর রুষি লাগানো এই হচ্ছে আলমদের সাথে আচরণ আর আজকে জালেমরা দেখি প্রিজন ভ্যান থেকে নামে খুব তিস্তারি করে পাঞ্জাবি পরে ভেটকি মারতে মারতে নামে। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি আমরা আইন উপদেষ্টাকে বলছি স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলছি যে দেশে আলেমদের সাথে এমন নির্মম আচরণের সমত সমস্ত জালে করেছে খুরিরা করেছে ওই সমস্ত খুরিদেরকে রেসপেক্ট করলে সম্মান দিলে হাত পড়া না পড়ালে এদেশের তাও হিন্দি জনতা হৃদয়ে রক্তক্ষরণ হয় সুতরাং আর কোন হত্যাকারী খুরির সাথে নমনীয় আচরণ নয় তাদেরকে ডান্ডা বেরিয়ে পরিয়ে জাতির সামনে উপস্থাপন করতে হবে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড করে এদেশে মুসলমানের হৃদয়ের মধ্যে সুতরাং এই ক্ষেত্রে আমরা কোনো নমনীয়তা পছন্দ করব না অদের সম্মান আর শয়তানের সম্মান সমান সমান ঠিক কিনা বলেন সৈনাচারী বলে আমার কি দোষ শয়তানের মতো শয়তান ভুল করে অবিচল ছিল এই জন্য সে শৈতান আদম আলী হিসালাম ভুলের উপর অবিচল থাকেননি আল্লাহ কাছে ক্ষমা প্রার্থনা করেছিলেন আল্লাহ রবী তাকে শ্রেষ্ঠ মানব বানিয়ে দিয়েছেন জোরে সুহান সুতরাং ভুল আমাদের হতে পারে আমরা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করি আল্লাহ পাক যেন আমাদের ভুল শুধরে নেওয়ার তৌফিক দান করেন আর যারা ভুলের উপর অবিচল থাকে এরা তাহার যদি সুরতে আসলেও যেগুলো শয়তান ঠিক কিনা বলেন الله رب العالمين بودا جاتي كم يكبر ثك التوفيق دان كرنا آمين وآخر دعوانا عن الحمد لله رب العالمين والسلام عليكم ورحمة الله وبركاته الحمد لله الله باكر دار ماري وشوك شكريا